হ্যালো বন্ধুরা, আমি অনিমেষ। আজকে আমি বাসিরাম যাচ্ছি।
আজ
বাসিরামে কি করতে যাচ্ছি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। কালকে ভিডিওতে দেখেছিলে আমলামেথি খেয়াঘাট পার হয়ে রাধারানীপুর চলে এসেছি।
এই
রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা রাধারানীপুর থেকে নতুন হাটের দিকে যাওয়ার রাস্তা। এই ভাঙাচোরা রাস্তা যানবাহন চলাচলের জন্য বিপজ্জনক, কারণ এটা দুর্ঘটনার ঝুঁকি বাড়িয়ে দেয়।
কারক
5 কিলোমিটার খারাপ রাস্তায় আসার পরে মেইন রোডে চলেই আসলাম। আজকে আমি বাসিরাম প্রথম যাচ্ছি। জায়গাটা আমার খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।
কিছুক্ষণ
কিছুক্ষণ বাইক চালিয়ে বাসিরাম বাজার চলে আসলাম। বাজারে এসে দেখি সব দোকান বন্ধ।
এক
একটা মিষ্টি দোকান খোলা পেয়ে সেখান থেকে মিষ্টি নিয়ে নিলাম। আর যেটার জন্য তোমরা অপেক্ষা করছো, আমি কোথায় যাচ্ছি, আমি যাচ্ছি দিদির বাড়ি ভাগ্নের জন্মদিনে। মিষ্টি দোকান থেকে মিষ্টি নিয়ে দিদির বাড়ির দিকে রাস্তায় ঢুকে পড়লাম। বাজার থেকে 2 মিনিট বাইক চালিয়ে দিদির বাড়ি চলেই আসলাম। আজকে এই ভাগ্নের জন্মদিন, সেই জন্যই আসা। ও আমাকে অনেকদিন পরে দেখে চিনতে পারছে না। সন্ধ্যাবেলা ভাগ্নের বার্থডের জন্য বেলুন দিয়ে সবাই মিলে ঘরটা একটু সাজালাম। ঘরে এসে দেখলাম ভাগ্নেকে কেক কাটার জন্য রেডি করাচ্ছে। ও এতটাই দুষ্টু যে ও এক জায়গায় বসে না, তবুও দেখো এক জায়গায় চেয়ারে বসে আশীর্বাদ করা হচ্ছে ওকে।
Happy birthday to you. Happy birthday to you.
Cake কাটা হয়ে গেলে আমাদেরকে কেক মাখিয়েছে। তারপর ঘরে এসে দেখি ভাগ্নে আর একটা বোন খেলা করছে। পরের দিন সকালবেলা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আজকের ভিডিও কেমন লাগলো আর পরবর্তী ভিডিওতে তোমরা কি দেখতে চাও তা অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।